জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিবল। আপনারা দেখছেন শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের সামনে যে পুরাতন ভবনটি ছিল, এই ভবনটি এক পর্যায়ে খুবই খারাপ অবস্থায় চলে এসেছে। যে কোনো সময় ধসে যেতে পারে, ধসে ভক্তদের ক্ষয়ক্ষতি হতে পারে। সেই সুবিধার্থে শ্রী সুব্রত ঠাকুর বহুদিন ধরে চেষ্টা করছে ভবনটি ভেঙে ফেলার জন্য, যাতে শ্রীধামের ওড়াকান্দি ঠাকুরবাড়ি হরিচাঁদ মন্দিরের সামনে পর্যাপ্ত স্পেস থাকে ভক্তদের কীর্তন করার জন্য, ঠাকুরের নাম নেওয়ার জন্য, যার কারণে সেই স্বপ্ন আজ বাস্তবায়ন হচ্ছে, ভবনটি ভেঙে ফেলা হচ্ছে।
অনেক দাঁড়াই পড়বে নিচে এবার।
না,
তো বন্ধুরা তাদের
প্রজাপতি বাচ্চা এখানে গেলে লাভ নেই। হরিবল হরিবল হরিবল, জয় হরিবল। ঠাকুর পরিবারের সবার সম্মতিক্রমেই ভবনটি ভাঙ্গা হচ্ছে।